দেবিদ্বারের মাহফিল দইরা দেবিদ্বারের একটা ঘটনা কই, ওই যে বিড়াল্লা দিয়ে এগুল দিয়া যখন শহীদ ভাই ওই ঢালাইয়ের কাজ চলতেছিল, তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা। তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে জ্যামে পড়ে গেলাম একবার মাহফিলও যাইতে। আমার লগে দিয়ে একটা সিএনজি, জ্যামে পড়লে তো আমি যেমন পড়ছি অন্যরাও পড়ছে, আমার লগে দিয়ে একটা সিএনজি খেলি রয়েছে ওখানে কাছাকাছি। তো তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি, তো সিএনজিতে আমার এই গাড়ির ভিতরে দেখে লাইছে। এখানে বেড়াইতে আছে বেরিয়েতে আছে, তো বেড়াইতে বেরিয়েতে কইতে আছে হুজুরে হুজুরে। তা আরেকজনে কারে না হুজুরে না কয় না হইলে চা কইয়া সেটা মোবাইল বার কইরা একবার মোবাইলের ফাইল চায় একবার আমার ফাইল চায়। আমি বুঝছি মিলাইতে আছে। আমি কইতাছি দেখলাম যে তারা তো টেনশনে আছে, তো আমি কইলাম যে তারা টেনশনটা দূর করে দিই। আমি পরে কইছি আমি কইছি, পরে তারা বুঝালেছে দেখছি তুই হুজুরে। হ্যাঁ, তোমরা তো সারা জীবন দিয়ে মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার মধ্যে জ্যামো ফইরা চাইলো, তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা। ওহন আমি মাহফিল হইছি, ওহন যদি ভিতরে চাইয়া থাকো তো আমি বাড়ি গিয়ে এখন, তাই ভিতরে থাকতাম রে ভালো আছি। হ্যাঁ কে অলিউল্লাহ ঠিক রে, তোমরা ইয়া আমার দিকে চাইয়া থাকো। ওহন মোবাইল বন্ধ রমেশ ভাই মোবাইল বন্ধ করে রয়েছে, এবার আর মোবাইলের নাই। এবার যদি মোবাইলটা লইয়া গিয়া কি বিপদে পড়ি। আমিন কর, সবার মনোযোগ ঠিক আছে তো না? যারা হিজরত করেছে, মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, তাদেরকে বলে মুহাজির। আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করছে তাদেরকে বলে আনসার। আনসার কয় কারে? কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতে শরীরটা লইয়া দুপুরে গিয়া পড়ছে, তারা কাপড় সুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না। এক কাপড়ে একজন সাহাবা ছিল আব্দুল্লাহ, তিনি তো কাপড়ও নিতে পারছে না, কোনো মতে একটা তেনা ফেসাইয়া গিয়া সেটা মদিনায় উঠছে। সুবহানাল্লাহ কইতেন না? তো তারা যখন নবীজির কাছে কিছু আনসার সাহাবারা দেখা করে গেছে, আবার মুহাজির যারা তারা আইছে, যারা হিজরত করছে আইসে পরে নবীজি সবাই ডাক ডাক, ও তোমরা একটা সাবধান করি, পাঁচটা গোনা। কয়টা কথা কেন? কয়টা? এই ছেলে এই এদিকে তাকাও, কয়টা? তো পাঁচটা গোনা সাংঘাতিক। পাঁচটা গোনা কি? কি সাংঘাতিক। পাঁচটা গোনা সাংঘাতিক। যদি এটি তোমরা ফাইয়া বয়, নবীজি কইতে আছে, নবীজির কথা কি সত্য না মিথ্যা রে? নবীজি কয় যদি এই পাঁচটা গোনায় তোমরা ফাইয়া বয় ধ্বংস।
সাংঘাতিক ধ্বংস। আমিও আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ এই পাঁচটা গোনা আমারে দিও না, আমার উম্মতরেও দিও না, তোমরাও সাহায্য চাও। তখন ওই মুহাজির যারা, তারাও কান্দন শুরু করছে, বা আল্লাহ নবী গো আপনি সাক্ষী থাকেন, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন আমাদেরকে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন। এই কথাটা আমরা পাইছি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুবাদে। তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিয়েছেন, সংকলন করেছেন। এই হাদিসটা বায়হাকি ইবনে মাজাতে এসেছে। কয়টা না কথা কইবা সবাই, কয়টা? মুখস্থ করালাম আমরা, কোনো কথা ভিতরে থাকতো না, সব মুখস্থ। কয়টা গোনা? এটা কি স্বাভাবিক না সাংঘাতিক? কম না বেশি? বেশি সাংঘাতিক। পাঁচটা গোনা খাইলে তুমি শেষ, খাইছো তো। এক নম্বরে হলো জেনা। এই জেনা যদি কোনো সমাজে সইরা যায় তাহলে এই সমাজকে আর বাঁচাই রাখা যায় না। আজকে গোটা বিশ্ব হচ্ছেও তাই। নবীর হাদিসগুলা মনে হয় যেন আজকে আমরা হোসেনপুর বইয়া বইয়া নবীজি কইতে আছে, আমরা যেন শুনতে আছি। সুবহানাল্লাহ কইতেন না? কি কথা রে এটা? 1500 বছর আগে কইছে, ও এই পাঁচটা গোনায় তোমরা ফাইয়া বইলে তোমরা গেলাম ধ্বংস হয়ে যায় বাগা। মনে হয় যেন আজকের সাথে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে 2025 সালে আজকে জানুয়ারি মাসের 20 তারিখ, মনে হয় যেন নবীজি আজ আমরা বই একখানো করে কইতে আছে, এই জেনা তোমাদের ভিতরে যদি প্রচুর প্রচলন হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, তোমরা এই ক্ষতিতে আর বাঁচতে পারতা না। এটা সাংঘাতিক। এটা কি স্বাভাবিক না সাংঘাতিক? সাংঘাতিক। এখন আপনি যদি কোন হুজুর এখনো আমরা সমাজে এত চর্চা না, জেনা শুধু শারীরিক মেলামেশার নাম জেনা না। জেনার কিছু আছে প্রাথমিক স্তর, কিছু আছে মধ্যম স্তর, কিছু আছে একবারে পরিণতি। এই জেনা যেমন চোখে আপনি বইয়া চাইয়া রইছেন, অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা বেপর্দা হয়ে যাইতেছে, আপনি তার দিকে চাইয়া তার সৌন্দর্য নিয়ে আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে, অর্থাৎ আপনার ভিতরে একটা খাহেসাত, তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা, আপনার তৃষ্ণা, চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে। এটা চোখের জেনা। এটা কিসের জেনা কয়? চোখের। এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে, বেগানা মহিলার দিকে কোনো পুরুষ তাকাইতে পারবে না, এবং কোনো বেগানা পুরুষের দিকে কোনো মহিলাও তাকাইতে পারবে না। এটার কই ফাইলাম এই কথা? নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছে, এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাকতুম, একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন। ঢোকার পরে নবীর বিবিরা, মাইকটা একটু কমাই দেন, নবীর বিবিরা কেউ আর দৌড় দেন, সবাই বসে রয়েছে, একজন অন্ধ সাহাবা ঢুকছে। নবীজি বলে, এই তোমরা যে সবাই বৈশা রইলা, একজনও দৌড় দিলা না, এটা ভিন্ন পুরুষ না ঢুকলো? কই ইয়া রাসূলুল্লাহ, উনি চোখে দেখে না তো। আল্লাহর নবী বললেন, উনি চোখে দেখে না, তোমরা কি উনাকে দেখো না? সুবহানাল্লাহ বলবেন না? খালি বেড়াইতে মহিলা দেখলে গোনা হইব, মহিলায় কি বেড়াইতে দেখলে গোনা হইতো না? আমার কথা কেন হইতো না? তো আপনি মহিলা বোরকা পরছেন, আম্মা আমার বোন, আপনি আমার আম্মা, আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ হাইটা যায়, আপনি তার দিকে চাইয়া রইছেন, আবার দরজার ফাঁক দিয়া বেড়ার সিফা দিয়া আপনি চাইয়া রইছেন যে হুজুরে যায়। তো হুজুরে আপনারা দেখেন, আপনি যেহেতু সিফাত আছেন, কিন্তু আপনি তো কায়দা করে খেলছেন হুজুরে চাওনের লেগিয়া, তাহলে হুজুরে আপনারা দেখলে যেই গোনা, আপনিও হুজুরকে দেখলে হেই গোনা। আমি বুঝি নাই অলিউল্লাহ যে এত বড় মনের মানুষ, আমার সুডু আয়োজন কইয়া যে এত আয়োজন করে বইয়া থাকবো, এটা আমি বুঝছি না। আমি গিয়া গরুর গুস্ত খাই না, আস্তা গরু জব করে লাইছি। এই কারবার হয়েছে অলিউল্লাহ এখন। আমি ওয়াদা করেছিলাম ইনশাল্লাহ আবার আসবো, যেহেতু আমি এবছর কথা বলতে পারি নাই, আমার বাদ আসর আর একটা বড় প্রোগ্রাম থাকার কারণে এবং ওই দিন জুমাবার পরে যাওয়ার কারণে আমাদের কারোরই স্মরণ ছিল না, একটা গ্যাপ হয়ে গেছে। অলিউল্লাহ বলছিল হুজুর একটু দোয়া করবেন আইসা, আমি একটা নতুন বিল্ডিং করছি মাদ্রাসার। আমিও মনে করছি দোয়া তো দোয়ায়, দোয়া যে ওয়াজ এটা আমি বুঝছি না। যাই হোক আবার আসবো ইনশাল্লাহ, যেহেতু ওয়াদা করেছি ওখানে আসবো আবার। এর আগেই ওখানে আসার আগেই আবার এখানে আসা হয়ে গেল। এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। যেহেতু মাগরিব থেকে আসা সময়টা একেবারেই কম, আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময়ও নষ্ট করতে চাই না, আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই। মানুষের এই যে দেহটা, খুব খেয়াল করেন মনোযোগের সাথে, আমি কিন্তু মূল আলোচনায় ঢুকে যাচ্ছি। মানুষের যে যাদের মোবাইল আছে মোবাইলগুলো বন্ধ করেন, মোবাইল যাদের দয়া করে মোবাইলগুলো বন্ধ করে দেন, যেন আওয়াজ আমার কানে না আসে। সময় কম তো, একটু ধৈর্য ধরে বসেন সবাই। তো যেই কথাটুকুন বলতেছিলাম, মানুষের এই যে দেহ শরীর, তুমি মাইকটা যেন প্রতিধ্বনি না হয় এটা বন্ধ করো, যে আওয়াজটা আবার ফিরে আসে না, এটা বন্ধ করে দাও। মানুষের এই দেহটা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা বিরাট আমানত। আমরা যখন এই আমানতকে রক্ষা না করি, তখন আমাদের দেহের ভিতরে নানান অসুখ বাসা বাঁধে।
এই দেহটা আবার আপনার দুই প্রকার, একটা হলো বাহ্যিক আর একটা হলো আভ্যন্তরীণ। বাহ্যিক মানে যেটা দেখা যায়, কিছু কিছু অসুখ আছে এটা বোঝা যায়, যেমন আপনার জ্বর, এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন। আপনার ফোড়া হইছে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। আপনার ম্যালেরিয়া, টাইফয়েড, আপনার হুপিং কাশি, ডিপথেরিয়া, নানান ধরনের অসুখ মানুষের আছে। কিছু কিছু মানুষের অসুখগুলো দেখা যায়, আর কিছু কিছু হলো আভ্যন্তরীণ। যেমন আপনি অন্যের উন্নতি দেখলে হিংসা করা, এটাও কিন্তু একটা অসুখ, এটা কিন্তু সুস্থ মানুষের লক্ষণ না। এই যে অসুখটা, এটা দেখা যায় না, এটা বাস করে মনে। পরশ্রী কাতরতা, এবার আর পাঞ্জাবিটা সুন্দর, আমারটা এত সুন্দর না, এটা দেখলে এবার আর হিংসা লাগে। পরের সৌন্দর্যে নিজে কাতর হয়ে যাওয়া, এটা বলে পরশ্রী কাতরতা। এবার আর ওয়াজ সুন্দর, আমার ওয়াজ এত সুন্দর না, এইটা একটা পরশ্রী কাতরতা, এটা আমার মনের একটা অসুখ। হিংসা, গীবত করা, চুগলখুরি করা, এই জিনিসগুলো এটি হলো মনের অসুখ। দুই ধরনের অসুখেরই চিকিৎসা আছে। নবীজি একদিন কিছু সাহাবা হিজরত করার পরে নবীজি যখন মদিনায় গেলেন, মদিনার কিছু সাহাবা, তাদেরকে বলে মুহাজির, যারা না তাদেরকে বলে আনসার। মদিনায় যারা মুসলমান তাদেরকে বলে আনসার। এই রমেশ ভাই ঘুরান দিয়া বসেন, অলিউল্লাহ আমার দিকে ঘুরা বসেন, হ্যাঁ আরেকটু হেঁটে পিছিয়ে যান, ওই জায়গা দাও, অলি আরো পিছনে গেছে, রমেশ ভাই হেঁটে এই শহীদ ভাইয়ের চেয়ারটা একটু ঘুরাই দাও, কোন ইচ্ছা করে দাও, শহীদ ভাইয়ের সাইকেল হইলে কোন ইচ্ছা সাউন্ড লাগবে, আরো আর একটু ঘুরাই দাও, এই আবার সব হইছে না, সব হইছে। মারহাবা বলো, জোরে বলো না। এত মানুষ এখানে থাকলে শুধু এই আওয়াজ হয়? আপনি তো ফানের লেগে করতেন পারেন না, ফাত ছাড়া ফান মুহ দিয়া বইয়া রইছে নিয়ে।